একদম ফ্রিতে ঘরে বসে কিভাবে আর্নিং করা শুরু করবেন সেটা ভাবছেন কি? আপনি যদি ঘরে বসে উইদাউট ইনভেস্টমেন্টে ইনকাম করা শুরু করতে চান তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক। সো হ্যালো ফ্রেন্ডস, নমস্কার সবাইকে, welcome to my channel SR earning tips. তো আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আরও একটি নতুন ভিডিও, যেখান থেকে আপনারা টোটালি ফ্রিতে ঘরে বসে উইদাউট ইনভেস্টমেন্টে আর্নিং করতে পারবেন। তো কাইন্ডলি পুরো ভিডিওটা লাস্ট অবধি দেখবেন। অ্যান্ড আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে কাইন্ডলি ডেসক্রিপশান বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারেন, ওখান থেকে আপনারা বাকি সব রকম প্ল্যানের আপডেট সবার ফার্স্টে পেয়ে যাবেন। তো চলুন, আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আরও একটি latest Play Store verified application, যেখান থেকে আপনারা টোটালি ফ্রিতে ঘরে বসে আর্নিং করতে পারবেন। সো আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব শায়রি বাজ, যেটা হলো একটা প্লে স্টোর ভেরিফাইড অ্যাপ্লিকেশান, যেখান থেকে আপনারা টোটালি ফ্রিতে উইদাউট ইনভেস্টমেন্টে আর্নিং করতে পারবেন। এই যে অ্যাপ্লিকেশানটা আছে, এই অ্যাপ্লিকেশানের পেমেন্ট প্রুফ আপনারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে, ওখান থেকে আপনারা পেয়ে যাবেন। তো ফার্স্ট অফ অল কী করবো, আমরা অ্যাপটাকে ডাউনলোড করব। তবে অ্যাপটাকে ডাউনলোড করার জন্য অবশ্যই আমরা ডিরেক্ট প্লে স্টোরে যাব না, আমাদের যে আপলাইন আছে সেই আপলাইনের লিঙ্কের উপর ক্লিক করে কিন্তু আমরা অ্যাপটা ডাউনলোড করব। অ্যাপটা ডাউনলোড করার পর যখন ওপেন অপশান চলে আসবে তখন ওপেন অপশানে ক্লিক করব। ওপেন অপশানে ক্লিক করার পর এইরকম একটা পেজ আসবে, যেখানে দেখুন নিচে অপশান আছে সাইন ইন উইথ গুগল। এই সাইন ইন উইথ গুগল অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এইরকম একটা পেজ আসবে, যেখানে লেখা আছে enter your phone number R enter your referral code. এখানে মনে করে আপনাদের ফোন নাম্বার, যে কোনো ফোন নাম্বার দেবেন আর রেফার কোডটা অবশ্যই বসাবেন। রেফার কোড না বসালে কিন্তু উইথড্রলে প্রবলেম হবে। আপনার যে আপলাইন থাকবে সেই আপলাইনের রেফার কোড এখানে বসিয়ে দেবেন, বসিয়ে এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করতে হবে। তারপর এইরকম একটা পেজ আপনাদের সামনে ওপেন হবে। এখানে দেখুন অফার আর প্রোমো কোড বলে একটা অপশান আছে। এই অপশানগুলোর ব্যাপারে আমি পরে বলবো। অফার যেটা আছে, অফার অপশানে ক্লিক করলে ওখানে কিছু স্টেপ বাই স্টেপ ইনস্ট্রাকশন দেওয়া থাকবে, ওই অনুযায়ী কমপ্লিট করতে হবে, দেন আপনারা ওই কয়েনগুলো পেয়ে যাবেন। আর প্রোমো কোড যেটা দেওয়া আছে ওটা হলো আপনাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে হবে, ওখান থেকে আপনারা ডেলি বেসিস প্রোমো কোড পেয়ে যাবেন, যেটা ওখানে বসালে ওখান থেকে আপনারা আর্নিং করতে পারবেন। তো তারপরে দেখুন আমরা নিচে আরও কিছু অপশান পেয়ে যাব, যেমন এখানে লেখা আছে ডেলি টাস্ক। ডেলি টাস্ক বলে যেটা আছে ওটা কিন্তু আপনারা বাকি যে টাস্কগুলো থাকবে সেই টাস্কগুলো কমপ্লিট করার পরে গিয়ে দেন ওখান থেকে কয়েন পাবেন, তার আগে কিন্তু পাবেন না। তো ফার্স্ট অফ অল আমরা এখান থেকে দেখে নেব স্ক্র্যাচ কার্ড। স্ক্র্যাচ কার্ড বলে যে অপশানটা আছে ওখানে ক্লিক করার পর আমরা একটা স্ক্র্যাচ করার মতো জায়গা পাবো, যেখানে ক্লিক করে আমাদেরকে স্ক্র্যাচ করতে হবে। তো স্ক্র্যাচ কার্ড অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা অপশান আসবে, এ দেখতে পাচ্ছেন স্ক্র্যাচ বলে যে জায়গাটা আছে এটাকে ঘষতে হবে। ঘষার পর ওখান থেকে আমরা কয়েন কালেক্ট করব। স্ক্র্যাচে ক্লিক করার পর যখন ওটাকে আমরা ঘষবো এইভাবে আমাদেরকে কয়েন দিয়ে দেবে এবং এখানে নিচে এই অসম অপশানে ক্লিক করার পর পরেরটা আবার চলে আসবে স্ক্র্যাচ করার অপশান। মানে এইভাবে টোটাল 30টা স্ক্র্যাচ আমরা এখান থেকে করতে পারবো। যদি 15টা বা 20টা স্ক্র্যাচ কমপ্লিট করার পর আগে গিয়ে কন্টিনিউ না হয়, সেক্ষেত্রে কি করবেন, তখন যে অ্যাডটা আসবে ওই অ্যাডের মধ্যে যে অ্যাপ্লিকেশানটা থাকবে ওটাকে ডাউনলোড করে 2 মিনিট ইউজ করবেন, দেখবেন আগে গিয়ে বাকিটাও কমপ্লিট করা যাবে। এইভাবে আমাদেরকে 30টা স্ক্র্যাচ কমপ্লিট করতে হবে। 30টা স্ক্র্যাচ কমপ্লিট করার পর এখানে দেখুন সেকেন্ড অপশান আছে স্পিন হুইল। স্পিন হুইল মানে এটাও সেম টাইপের, স্ক্র্যাচে যেমন ওটাকে ঘষতে হয়, ঘষে কয়েন কালেক্ট করতে হয়, আর স্পিনে কি করতে হয়, একটা চাকা মতো অপশান থাকবে যেটাকে আমাদেরকে জাস্ট ঘোরাতে হবে, ঘোরালে ওই সেমভাবে আমরা কয়েন পেয়ে যাব। ওকে, তারপরে দেখুন এখানে আমাদের অপশান আছে ওয়াচ ভিডিও। ওয়াচ ভিডিও বলে যে অপশানটা আছে ওখানে গেলে আমরা কিছু ভিডিও দেখতে পাবো, যে ভিডিওগুলো দেখে কিন্তু আমরা ওখান থেকে কয়েন কালেক্ট করতে পারবো। ওকে, ভিডিওগুলো দেখার পরপর ওখানে কিছু অ্যাড থাকবে, সেগুলোকে ক্রস দিয়ে দিয়ে কেটে দেবেন, দেন আগে আগে কন্টিনিউ করে প্রত্যেকটা ভিডিও দেখে আপনারা কিন্তু এখান থেকে কয়েন পেয়ে যাবেন। তো তারপরে দেখুন যে অপশানটা আছে সেটা হলো রেফার ফ্রেন্ড। যদিও এখানে রেফার করাটা ম্যান্ডেটরি নয়, রেফার করবেন কি করবেন না সেটা আপনার পার্সোনাল ব্যাপার, বাট যদি আপনি রেফার করতে পারেন সেক্ষেত্রে এখান থেকে আপনি এক্সট্রা ইনকাম পেয়ে যাবেন। সো আপনি যদি রেফার করেন প্রত্যেক মেম্বারের থেকে আপনি কিন্তু পেয়ে যাবেন 300 করে কয়েন পেয়ে যাবেন। যদিও আবার বলছি রেফার করা ম্যান্ডেটরি নয়, রেফার করবেন কি না করবেন সেটা অবভিয়াসলি আপনার পার্সোনাল ব্যাপার। সো রেফারের পরে দেখুন এখানে যেটা অফার আর প্রোমো কোড, যেটা আমি অলরেডি বলেছি, প্রোমো কোড যেটা আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে একটা কোড মতো পাবেন, যেটা ওখানে বসাতে হবে। বসানোর পর ডেলি ওখান থেকে আপনারা আর্নিং পাবেন। আর অফারে ক্লিক করলে ওখানে আপনারা স্টেপ বাই স্টেপ ইনস্ট্রাকশন পেয়ে যাবেন, যে ইনস্ট্রাকশনগুলো ফলো করে ওগুলো আপনাদেরকে কমপ্লিট করতে হবে। ওকে, তারপরে দেখুন এখানে অপশান আছে ওয়ালেট। ওয়ালেটে গিয়ে আমরা দেখতে পাবো যে আমাদের কত কয়েন হয়েছে বা কিভাবে আমরা উইথড্র করব। ওকে, আর এই পেজের নিচে আরও কিছু আপনারা এক্সট্রা অপশান পেয়ে যাবেন, ওখান থেকে ওগুলো ক্লিক করে পরপর দেখলে বুঝতে পারবেন যে ওগুলো কিভাবে কি করতে হবে। আর যদি বুঝতে না পারেন ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা জয়েন করে ওখান থেকে আমার নাম্বার পেয়ে যাবেন, ওখান থেকে ডিরেক্ট আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদেরকে গাইড করে দেবো। সো ওয়ালেট অপশানে ক্লিক করার পর এইরকম আপনাদের ওয়ালেটে কত টাকা আছে সেটা এখান থেকে দেখিয়ে দেবে। দেন এখানে রিডিম অপশান আছে, দেখতে পাচ্ছেন, রিডিম অপশানে আমরা ক্লিক করব। রিডিম অপশানে ক্লিক করার পর এইরকম দুটো অপশান আসবে, এখানে ভুল করেও ক্লিক করবেন না, আমরা কিন্তু ইউপিআইতে উইথড্র করব। গুগল প্লে করে যদি আপনি ক্লিক করেন সেক্ষেত্রে আপনার কি হবে, আপনার সব কয়েনগুলো কিন্তু গিয়ে গুগলে গিয়ে অ্যাড হবে।
অ্যাড হওয়ার পর ওইগুলো কিন্তু আপনি পরে আর কিছু করতে পারবেন না, মানে কোনো কাজে ইউজ করতে পারবেন না। সো এখানে ইউপিআই অপশানে ক্লিক করবেন। ইউপিআই মানে হলো ফোনপে, গুগল পে, পেটিএম, এগুলোর যে ইউপিআই আইডিটা হয় সেটা এখানে বসাবেন। ইউপিআই আইডি মানে কিন্তু শুধু ফোন নাম্বার নয়, যেমন আপনি যদি ফোনপের ইউপিআই আইডি ইউজ করেন সেটা ফোন নাম্বারের সঙ্গে @YBL, এইভাবে আপনি ফোনপে, গুগল পে বা পেটিএমে গিয়ে চেক করবেন, ওখান থেকে পেয়ে যাবেন। তো এখানে ইউপিআইতে ক্লিক করে ওখান থেকে ইউপিআই আইডি আমরা বসাবো। তারপরে দেখুন এখানে কত কয়েনে কত টাকা লেখা আছে। 2000 কয়েনে 10 টাকা, 50,000 সরি 10,000 কয়েনে 50 টাকা। ওকে, সো যখন আপনি যে কয়েনটা উইথড্র করতে চাইছেন সেটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর ওখানে কিন্তু আপনারা আপনাদের ইউপিআই আইডি বসিয়ে দিয়ে কয়েনটা রিডিম করে নেবেন। ওকে, এখানে উইথড্র করার পর কতক্ষণের মধ্যে আমাদের ওয়ালেটে ক্রেডিট হয়, উইথড্র করার পর 24 থেকে 48 ঘন্টার মধ্যে আমাদের অ্যাকাউন্টে কিন্তু টাকাটা চলে আসবে। তবে আবারও বলছি, যখন উইথড্র করবেন তখন ভালো করে প্রপারলি চেক করবেন যে আপনি উইথড্রলটা কিসে বসিয়েছেন, আপনি ইউপিআইতে বসিয়েছেন নাকি গুগল কোড অপশানে গিয়ে ক্লিক করেছেন। যদি ভুল করেও আপনি গুগল কোড অপশানে ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু ওই টাকাটা আপনি পাবেন না। সো যখন আপনি উইথড্রটা করছেন এটা ভালো করে চেক করে তবেই বসাবেন। আর উইথড্রল করার চেষ্টা করবেন সবসময় সকাল 10টা থেকে বিকেল 4টের মধ্যে। এই টাইমের মধ্যে উইথড্র করলে কিন্তু তাড়াতাড়ি আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। আরেকটা জিনিস, দিনে একবার করে উইথড্র করবেন, একদিনে দুবার বা তিনবার করে উইথড্র করার কোনো দরকার নেই, সেক্ষেত্রে কিন্তু প্রবলেম হবে। একটা উইথড্রল যতক্ষণ সাকসেসফুল না হবে ততক্ষণ সেকেন্ড উইথড্রল বসাবেন না। একটা উইথড্রল যখনই আপনার ক্রেডিট হয়ে যাবে তবেই কিন্তু আপনি পরের উইথড্রলটা বসাবেন। আর এই টাইপের যে অ্যাপগুলো হয় সেগুলো কিন্তু প্রচুর দিন ইনকাম দেয় না, হাইয়েস্ট 2-3 মাস ইনকাম দেয়। সো কোন অ্যাপ কন্টিনিউ ইনকাম দিচ্ছে, কোনটা অলরেডি বন্ধ হয়ে গেছে সেটা জানার জন্য ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবেন, ওখান থেকে আপনারা বাকি সব আপডেট পেয়ে যাবেন। তো যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই কাজ করবেন, আর ভালো না লাগলে অবশ্যই করবেন না। তো যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে please like, share and subscribe করে দেবেন, অ্যান্ড ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে অবশ্যই ভুলবেন না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।